আসসালামু আলাইকুম।
আগে
সকাল সকাল একটা video নিয়ে চলে আসলাম।
আঠারো আঠারো
ভিডিওটা হলো
আঠারো আঠারো খারাপ আছে, লাগে বারো হাজার টাকা, বারো হাজার টাকা, দুই বছর আর বছর ছয় হাজার টাকা লাগে।
এস এল ই পঞ্চাশ Q twenty two Jio TV. টিভিটার প্যানেল সমস্যা
আর হ্যাঁ, এক বছর
সমস্যা হলো এখানে পুড়িয়ে যাচ্ছে আর কি। এখানে দেখতে পাচ্ছেন লম্বা একটা দাগ আছে,
এক বছর এক বছর থেকে দুই বছর দিয়ে সব লিখে দিয়ে দিবে। আপনার এখানে কীভাবে দেখো, আমাদের এখানে ইনচার্জ সমস্যা,
এই যে এখানে দাগ দেখতে পাচ্ছেন। আমরা টিভিটা ভেঙে ফেলে দেবো এবং আর এম এ ক্লেম করবো ভেঙে ফেলে দিয়ে।
আমার এখানে মাস্টার, তারপর হচ্ছে ক্রোয়েশিয়া, তারপর
মানুষ বলে যে প্যানেলে ঠোকা লাগলে ভেঙে যায়, যদি ঠোকা লাগলে যদি ভেঙে যায় তাহলে এটা আমরা কি করছি দেখেন, একটা টিভিতে এত জোরে জোরে ঠোকা মারছি, এরপরে কিন্তু টিভিটা ভাঙছে না। হ্যাঁ, আর মানুষ বলে যে প্যানেল ঠোকা লেগেছে, প্যানেল অটোমেটিক ফেটে গেছে, এটা কি করে সম্ভব বলেন? এত জোরে জোরে বাড়ি মারার পরে যদি না ভাঙে তাহলে আস্তে করে ঠোকা লাগলে ভেঙে যায় কি করে, বা অটোমেটিক ভাঙে কি করে? মানুষের এক চেয়ে কি জোরে বাড়ি মারে কেউ? বলেন, ভাঙছে না। অথচ মানুষ বলে প্যানেলে বাড়ি লাগলে ভেঙে যায়, ঠোকা লাগলে ভেঙে যায়। তাহলে এটা আমি কি করছি? আমাকে লাগলো ভাই, ভেঙেছে। অথচ মানুষ বলে প্যানেলকে ঠোকা না লাগার আগে ভেঙে গেছে, তার এই তার ট্যান হ্যান ত্যান কই ভাই? এটা ছবি তুলে নিয়ে ফাঁকে এটা ডিসপ্লে হবে আমার।
এই টিভিগুলো ভেঙে ফেলার কারণ একটাই, আমি বলছি যে এই টিভিগুলো চিটাগাং পার্টি কিনে নিয়ে চলে যাই, কিনে নিয়ে যাওয়ার পর তারা সেল করে। টিভিগুলো যখন সেল করে তখন কি হয়, টিভিগুলো আপনার মতন আমার মতন পাবলিক কিনে নিয়ে আসে। চিটাগাঙ্গে কেউ বেড়াতে গেলো, বেড়াতে যেয়ে দেখলো যে একটা কম দামে টিভি বিক্রি হচ্ছে, তখন তারা কিনে নেয়। কিনে নেওয়ার পর তারা যখন চলে আসে, আসার পরে দেখে যে দুদিন পরেই প্যানেলটা ডিস্টার্ব দিচ্ছে। আমরা প্যানেলটা ডিস্টার্ব দেওয়ার কারণেই এই টিভিটা ভাঙড়ি বটিতে বিক্রি করে দিয়েছি। আমার কাছে প্রতিদিন আনুমানিক গড় এক টাকা মানে কল আসে চিটাগাং থেকে, চিটাগাং থেকে বিভিন্ন দেশ থেকে, বিভিন্ন জায়গা থেকে। তখন আমি প্রশ্ন করি কোথা থেকে কিনেছেন, যখন বলে আমি চিটাগাং থেকে কিনেছি, তখন বুঝতে পারি যে তারা ঠকে গিয়েছে আর কি। এক্ষেত্রে আমাদের চিটাগাং পার্টিরা কিনে যে বিক্রি করে, বিক্রি করার কারণে আমাদের ক্ষতি হয়ে গেছে। আমাদের কেমন ক্ষতি হচ্ছে যে কোম্পানির নাম নষ্ট হয়ে যাচ্ছে, যে কোম্পানি খারাপ প্রোডাক্ট বিক্রি করছে। অ্যাকচুয়ালি কোম্পানি যে প্রোডাক্টগুলো বাইরে বিক্রি করে দেয় নষ্ট, ডিস্ট্রয় করে না, ডিস্ট্রয় না করে বিক্রি করে দিচ্ছে। এই প্রোডাক্টগুলো কিনে নিয়ে যাচ্ছে সাধারণ পাবলিক। কিনে নিয়ে যাওয়ার পর এই হলো বোর্ড আমাদের। এখন এই বোর্ডটা খুলে নেব। খুলে নেওয়ার পর এটা ওয়াইফাই অনেক বড়, এটা এখন খুলে নিয়ে এটা আর কি ভাঙে বটিতে দিয়ে দেবো। এখন বোর্ডটা আমরা খুলে নেবো। খুলে নেওয়ার পর এই বোর্ডটা আরামে করে নিলাম। বোর্ডটা আমরা ভাঙে বটিতে দিয়ে দেবো টিভিটা।
এই টিভিটা অনেক কোয়ালিটি সম্পন্ন টিভি। এই টিভিটা আজ পর্যন্ত আমার কাছে প্যানেল চেঞ্জ করার জন্য আসেনি এবং বোর্ড চেঞ্জ করার জন্য আসেনি। এটা বয়স অনেক দিন হয়ে গেছে এই টিভিটা লঞ্চ করা, কিন্তু আজ পর্যন্ত একটা টিভিও আমার কাছে আসেনি এক্সচেঞ্জ করার জন্য। এই টিভিটা বানকেস নষ্ট হয়ে গেছে বিধায় একটা টিভি আমার কাছে আসলো। আপনারা যদি টিভি কখনো কিনেন, এই পঞ্চাশ কিউ বাইশ টোয়েন্টি টু জিও টিভি, হ্যাঁ, এই টিভিটা নিশ্চিন্তায় কিনতে পারেন, খুব কোয়ালিটি সম্পন্ন টিভিটা এবং খুবই ভালো, মানে খুবই ভালো টিভিটা। আজ পর্যন্ত আমার কাছে একটাও বোর্ডের জন্য আসেনি, প্যানেল চেঞ্জ করার জন্য আসেনি। একটা এসেছিল, যেহেতু এটা প্যানেল ব্রোকেন ছিল, ভেঙে ফেলেছিল কাস্টমার, সেক্ষেত্রে আমার লাইফে একটা এসেছে। মানে এই টিভিটা খুবই কোয়ালিটি সম্পন্ন টিভি। এই টিভিটা আজ পর্যন্ত একটা মানে একটা আমার কাছে আসেনি। এটা হলো টেকন বোর্ড, এটা হলো ওর মেন বোর্ড। কত বড় দেখেছেন, বিশাল বড় একটা মেন বোর্ড, টেকন বোর্ড। এবং এর যে এর যে ওয়াইফাই বোর্ডটা দেখছেন, ওয়াইফাই বোর্ডটাও অনেক বড়, বিশাল বড় ওয়াইফাই। হ্যাঁ, মানে এর সব কিছুই অনেক বড়, অনেক সাইজের বড় এবং খুব ভালো জিনিস একটা দিয়ে তৈরি করা। এটার আজ পর্যন্ত একটা ডিস্টার্বও আসেনি, কোনো ডিস্টার্বও হয়নি আজ পর্যন্ত। হ্যাঁ, সব কিছু খুব সুন্দর একটা জিনিস দিয়ে তৈরি করা আছে। আমরা সব জিনিস মোটামুটি এই জিনিসগুলো সব ভাঙ, এখন এই বডিটা ভাঙ বডিতে বিক্রি করে দেবো। এই জিনিসগুলো সবগুলো ভালো আছে, তার জন্য এই জিনিসগুলো খুলে নিলাম। আমরা এখন টিভি ব্যাক কভারটা ফিটিং করে এটা দিয়ে দেবো আর কি। ওকে, আসসালামু আলাইকুম। আর এস সিপি রাজশাহী। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখেন আর পাশে আমার থাকার চেষ্টা করেন। আল্লাহ হাফেজ।